সকালবেলা গড়ের দরজার সামনে বৈশা বৈশা মুসার কোথায় পাবো টাকা নাই পয়সা নাই শুধু আছে কাট। মুসা আল ইসলামের মা দরজার সামনে বসে আছেন তাকায়া দেখেন মাথায় সাদা পাগড়ি মুখে সাদা দাড়ি সাদা একটা পাঞ্জাবি পরা ফেরেস্তার মতো একটা ভদ্র মানুষ মুসা আল ইসলামের মায়ের গড়ের উঠানের সামনে হাঁটা যাওয়া করে পিছন দিকে দেখা যায় একটা বস্তাও লটকায় রাখছে তিনি বললেন বাবা তুমি এখানে দৌড়াদৌড়ি করে কেন কি সমস্যা কো আমি মিস্ত্রি তুমি কিসের মিস্ত্রি কে আমি কাঠ মিস্ত্রি করে বাবা আমি কাঠ মিস্ত্রি খুঁজতেছি আর এদিকে এখানে ঘুরায় আমার বন্দগান মুসাল ইসলামের মা চিন্তা করলেন কি করবেন এমন সময় ফেরাউন বাহিনী আস্তে আস্তে তাদের বাড়িতে ঢুকে গেল মুসাল ইসলামের মা চিন্তা করলেন কোনোভাবেই যেহেতু বাচ্চাকে বাঁচাতে পারব না আমার চোখের সামনে ফেরাউন আমার বাচ্চাকে দুই টুকরা করবে সহ্য হবে না এই চিন্তা করে তিনি বললেন আমি ফেরাউন বাহিনীকে বুঝাতে দিব না আমার বাচ্চাটাকে গড়ের চুলায় যে চুলে রান্না করা হয় ওই চুলার মধ্যে ছেড়ে দিলাম আল্লাহ যেহেতু আমার বাচ্চাকে দিয়েছেন আর আল্লাহ আমাকে স্বপ্নে বলেছেন মুসারমারে মারে এই বাচ্চা দুনিয়ার সাধারণ বাচ্চা না আমি আল্লাহ দুনিয়ায় আমার কর্মী বানাইতেছি নেতা বানাবো কিছুদিন পরে ফেরাউন যেটা করে তারে থাপ্পড় ইসলামের মুসা আল ইসলামকে চুলার মধ্যে ছেড়ে দিলেন দাউদাও করে আগুন জ্বলতেছে চুলার ভিতরে যখন ছেড়ে দিলেন মুসা আল ইসলামকে কিছুক্ষণ পরে ঢুকে গেল ফেরাউন বাহিনী ফেরাউন বাহিনী এসে বলতেছে মহিলা তোমার ঘরে কি কোনো বাচ্চা আছে মা মিথ্যা বলতে পারবেন না তিনি যদি বলেন আমার ঘরে বাচ্চা আছে তাইলে তো মাইরে ফেলাবে আর তিনি যদি বলেন বাচ্চা নাই তাইলে তো মিথ্যা হয়ে যাবে তিনিও বললেন আমি কেন বলবো আছে না নাই তোমরা দেখো না কেন তোমরা পুরা গড় তালাশ করো আসছো যখন দেখো কোনো বাচ্চা আসেনি ফেরাউনের বাহিনী ঘরে ঢুকেছে গোটা করে কোথাও বাচ্চা নাই তাকায় দেখে চুলার ভিতরে আগুন জ্বলে যাওয়ার সময় মুসার মারে বলতেছে মহিলা গড়ের কোথাও বাচ্চা পাইলাম না তুমি রান্না করার জন্য মনে হয় চুলায় কি দিছিলা আগুন দাও দাউ করে জ্বলে একটু দেখো যাও আমরা গেলাম আল্লাহ আকবার বলেন না তারা নিজে বুঝলে যায় যে আপনার চুলাই ওই কি রাখছিলেন আগুন বেশি হয়ে গেছে একটুকে একটু আমরা খুঁজে বাচ্চারা পাইনি সবাই চলে গেল চিন্তা করেন আমার বাচ্চা পড়ে শেষ দেখেন দূর থেকে তাকায়া দেখেন ধাও ধাউ করে আগুন জলে কলিজা ছেড়া চিৎকার করে চুলার কাছে গেলেন গিয়ে দেখেন আজ মুসা থে দাও দাউ করা জলা অগ্নির মধ্য বসে বসে জান্নাতের ফল নিয়ে খেলা করে কে করেছে করেছেন আল্লা আল্লাহ দিলেন এবার মুসার মা চিন্তা করলে বাচ্চাটাকে তো আবার দুই দিন পরে ফেরাউন বাহিনী আসবে কি করি স্বপ্নে তো আল্লাহ আমাকে বলেছিলেন বিপদ হলে বাচ্চাটাকে সিন্ধুকে ডুকাইয়া নদীতে জন্য কে জানি আমার এগুলা স্বপ্নে বলে আমি তো বুঝি না এখন আমি সিন্ধুক বানাবো কোথায় মিস্ত্রি পাবো কোথায় কথা বুঝেননি সিন্ধুক বানাবার জন্য তোর জোর শুরু করে দিলেন আবার ফেরাউন বাহিনী আসার আগে ফেলে দিতে হবে সকালবেলা ঘরের দরজার সামনে বৈশা বৈশা মুছার মা করেন আল্লাহ মিস্ত্রি কোথায় পাবো টাকা নাই পয়সা নাই শুধু আছে কাঠ আছে কিন্তু মিস্ত্রি লাগবে লোহা লাগবে লাগবে না এত কিছু কোথায় পাবো আমার টাকা নাই মুসাল ইসলামের মা দরজার সামনে বসে আছেন তাকায়া দেখেন মাথায় সাদা পাগড়ি মুখে সাদা দাড়ি সাদা একটা পাঞ্জাবি পরা ফেরস্তার মতো একটা ভদ্র মানুষ আলা ইসলামের মায়ের গরের উঠানের সামনে হাঁটা যাওয়া করে পিছন দিকে দেখা যায় একটা বস্তাও লটকায় রাখছে তিনি বললেন বাবা তুমি এখানে দৌড়া দৌড়ি কেন কি সমস্যা আমি কিসের মিস্ত্রি কে আমি কাঠ মিস্ত্রি করে বাবা আমি কাঠ মিস্ত্রি খুঁজতেছি দেখি এখানে ঘুর হয় শিলবেন না আমি দেশের না আমি আসছি কয়েকদিনের জন্য তুমি অর্থে মিস্ত্রি আমি ভালো মেস্তুর আমার মতো মেস্তরি আর নাই ওরে বাপ তাহলে আমি ভালো মেস্তরি পাইছি কামার একটা সিন্দুক বানাইয়া দিতে হইব সত্যি সিন্দুকটা কি রাখবেন স্বর্ণ না রূপা না ডায়মন্ড কয় কি রাখ মতো কয়ে কি যাই রাখি কয় না স্বর্ণ রাখলে একটু সিঙ্গেল ডায়মন্ড রাখলে একটু ডাবল এখন কত বড় বানাবো মোসাল্লাহ ইসলামের মা চিন্তা করলেন স্বর্ণ রাখলে তো এত মোটা বানাবার দরকার না তাহলে তো এত ছোট বানাই দিব মুসাকে যে রাখবো এটা বলি কেমনে তিনি চিন্তা করলেন এটা নিশ্চিত সিআইডি ফেরাউনের সিআইডি কারণ আজকালকে তো সিআইডির অভাব নাই ওয়াজে এইসব গোয়েন্দাগিরি করে হুজুর কি কয় তো কি কয় কইতে তো সব মাইকে শোনা যায় কথা কন না আজকে গোপনে কইতেছি মাইকে কইতেছি সিআইডি গিরি করে

তোমার কথা বিশ্বাস করতে পারতেছি না তুমি আবার কসম করে আমি ফেরাউনের সিআইডি না আপনি আল্লাহ আশ্বস্ত থাকেন আমি ফেরাউনের কেউ না কিন্তু বাকি পরিচয় দিতে পারবো না আমি একজন মিস্ত্রী বলে তাইলে একটা সিন্দুক মানা বাবা আমার একটা ছেলে আছে নাম মুসা বাচ্চা দপদে সুন্দর তুলতুলে এত ডিজাইন বিউটিফুল ডেকরেশন করা একটা স্মার্ট আমার একটা ছেলে হয়েছে কয়েকদিন ও বাচ্চাটারে কি করব ফেরাউন খুঁজতেছে মারার জন্য নদীতে ফালায় দিব কই জন্যই তো আমি তো এইটা কাজের জন্যই তো বেশ দেরি সোয়ার আলো না আমি তো ভালো পারে পানি ঢুকবে না আপনি কাঠ দেন দিলাম কাঠ লোহা আছে ও না বাবা লোহা নাই ক হাতুড়ি আছে নাই তো ওর আন্দা আছে কিছু নাই তো তাহলে আমি কি দিয়ে কাজ করে দিব স্ত্রী কই মা আপনি ঘরে যান আমি বানায় দিতেছি মহিলা ঘরে গিয়া দরজার চৌক করে দিয়ে থাকায় দেখো কেমনে বানায় দেখেন দুইটা কাঠ হাতে নে আর মুখ থেকে তুতু বাইর করে লাগাই দেয় কিছু নাই কোনো লোহা লাগায় না দুই তক্তায় শুধু তুতু লাগায় আর ডিজাইন হয়ে যায় সোনা লাগান সুন্দর করে বানানো হয়ে গেছে মা খুব সুন্দর করে বানাইছি আপনার ছেলেকে এখানে রাখতে পারবেন আল্লাহ রব জাল ফেরাউন ফেরাউনকে বলছেন এই জিব্রাইল কে বলছেন উনি ছিলেন জিব্রাইল পরিচয় দিচ্ছি পরে বলছেন স্ত্রী কি আমার মুসাকে রাখবা এই কাঠের বাক্সে যার আমি নবী বানাবো আমার বন্ধু কালিমুল্লা বানাবো তার হাত পায়ে শক্ত লাগবে না قال الله আমি কি করব আমার কাছে তো কোনো ফর্ম নাই কো যাও জান্নাতুল ফিরদাউস থেকে স্পেশাল এক প্যাকেট আমার এই ওলির জন্য আমার পয়গাম্বর মুসার জন্য বাচ্চাদের জন্য আমি বানাইয়া রাখছি জান্নাতুল ফিরদাউসে এক সেট দশক কম্বল ওগুলো নিয়ে আয় সব বিছাইয়া দাও দিছেন বিছাইয়া দিছেন এখন ছিলেন তো মুসাল ইসলামের মাম মুসাল মায়ের খুলে তিনি বললেন মেস্ত্রি বলছে আমার খুলে দেন না আমি আপনার বাচ্চাকে এই বাক্সের ভিতরে রাখি আল্লাহ ডাক দিয়ে বলছেন ও যাকে তুমি কোলে নিচ্ছ সে আমার পয়েকাম্বার কালিমুল্লাহ তোমার শক্ত হাত দিয়ে দরবানা আমার বন্ধু যেন কষ্ট না পায় হাতকে নরম করো এত নরম করো বন্ধু যেন বুঝতে না পারে নিছেন। নিছেন। আমিন বাক্সের ভিতরে দিছেন আল্লাহ বলেন বাক্সের ভিতরে রাখলেই যদি মুসা তো গরম হবে না মুসা গরম না ঠান্ডা মানুষ বাচ্চা থাকতেই তো গরম হওয়ার কথা যদি রাখার পরে কান্না শুরু করে দেয় তাহলে তার এক ঝামেলা আল্লাহ বললেন জিব্রাইল তুমি এক কাজ করো আমার এই বন্ধুর বাক্সের ভিতরে একটা ফুদ দো ফু দিলেই ঘুমাই যাইব সোহানাল বললেন না ফু দিলেই ঘুমাই যাইব একটা দো না ঝাড়ফুক করে দাও দিসে মায়ের কোল থেকে আইনা বাচ্চাকে শোয়াইতে ঘুমাই গেছে না সোহানাল এটা আগামী বছর করে লইব এবার মুসলাই ইসলামের মা বলছেন বাবা তুমি কে তোমারই চিনলাম না এবার মিস্ত্রি ডাক দিয়ে বলছেন মারে আপনি আমাকে চিনবেন না আল্লাহ আমাকে আসমান থেকে পাঠাইছেন মিস্ত্রি হিসাবে বক্স বানাইয়া দেওয়ার জন্য আমি দুনিয়ার সাধারণ কোন মিস্ত্রি না আমি হলাম আল্লাহর একজন রহমতের ফেরেস্তা হজরতে জীবন একটু শান্তি পাইছেন ও জিবরাইল এমন কি এখন এটা আপনি নদীতে ছেড়ে দিবেন বাক্স আমার ছেলে কাঁদবে না কান্দার কোনো কারণই নাই বক্সটাকে বাক্সকে এমন ভাবে বানাইছে যে এই দেশের কোন এভাবে বানাতে পারবে না মানে এই দেশের না ওই সময়কার দেশের কোন বানাতে পারবে না লোহা লাগবে না লাগবে না এখানে লোহা আছে কিছু নাই ছাড়ে দিয়েছেন নদীতে এক দুই মিনিটে বইলে দিব নদীতে ছাড়ার পরে মোসাল ইসলামের মা তার এক বোন কে বলছেন মূসার বোন কে বলছেন যা তুই জঙ্গলে হাঁটবে আর আমার এই বাচ্চার বাক্সটা নদীতে যাবে দেখ কোথায় যায় আমার জঙ্গল দিয়ে হাঁটে আর বাক্স সামনের দিকে যায় যেতে যেতে সহি ফেরাউনের নদীর গাঠে গিয়ে পৌঁছে গেল পৌঁছার পরে ফেরাউনের স্ত্রী হজরতে আসিয়ার জন্যে দুইজন দাসী ছিল কেউ বলেছেন তাদের একটা পালক মেয়ে ছিল তার দুইজন দাসী ছিল নদীতে পানি নেওয়ার জন্য এসেছিল তারা এসে দেখে তো ডিজাইন করে একটা বাক্স সিদ্ধুক দুইজন চিন্তা করে চুরি করে নেওয়া যাওয়ার সময় হয় তো বাদশার বাড়ি থেকে পানিতে ফেলায়া গেছে এর ভিতরে স্বর্ণালঙ্কার আছে আমরা নিয়ে যাই আর একজন বলে যদি ধরা খাই তাহলে তো আমাদের মাথা কেটে দিবে এর চাইতে ওটা নিয়ে যাই ফেরাউনের স্ত্রী আসিয়ার সামনে নিয়ে আমরা কলব দুজন মিলে সিন্ধুকটাকে কাঁধে উঠালো মূসা আলাইহিস সালামের বন্ধু ওড়াইয়া মার কাছে এসে বলে মা যার বয় আমরা নদীতে বসাইয়া দিছি হের ঘাটেই লাগছিল ওর দুই দাসী উঠাইয়া বাড়িতে নিয়ে যায় না জানি আমার বাইয়ের মাথাটা হয়তো কাইটা ফেলাইছে মা বলে দিলেন মেরে যাব ওখানে গিয়ে দেখ কি করে ও বাড়ির সামনে দাঁড়ায় আছে দুই দাসী মিলে আসিয়ার সামনে যখন সিন্ধুক রেখেছে মা আমরা এটা নদীতে পেয়েছি খুলে দেখেন আসিয়া দেখে তো ডিজাইন করা এটা খুলেছেন খুলতে দেরি হয়েছে আল্লাহ আগে মশাকে ছোট মানুষ করে দিলেন মশা গমাইছিল এ তৎক্ষণ ছিলা মায়ের কোলে এখন সিন্ধুকের ভিতরে যখন সিন্ধুকের মুখটা খুলে দেওয়া হবে আসিয়া যখন মুখটা খুলবে আসিয়ার চেহারার দিকে তাকাইয়া তুমি একটা মুস্কি হাসি দিবা একটা হাসিতে যায় খোলা হলো কুলতে দেরি হয়েছে মুসাল ইসলাম আসিয়ার চেহারার দিকে তাকাইয়া যখন মুসকি হাসলেন আসিয়ার কলিজায় লেগে গেল টান দিয়া খুলে ওঠে নিয়া বলে না চাঁদের মতো চেহারা বাচ্চাটা কার জানি বাচ্চা কোন দেশ থেকে আসছে এই বাচ্চাটাকে আজকে আজকে থেকে আমি আমার ছেলে বানাইয়া দিব কিছে কি বহুত বড় একটা সুসংবাদ আছে ও কি দাও আমার মিটিং আছে মিটিং বাদ দাও তোমার কাছে জীবনে কিছু চাইছি আমি আরে বসো ফের তো কথা আবার শুনে যেমন আপনারা শোনেন হাসে দেখে এমন বোর কথা শুনে বাংলাদেশের পাবলিক মা বাপরে আর দেখতে পারে না কথা বলে না মা বাপরে আর ভাল লাগে না কত কথা বলবো রাত্রে তো গভীর হয়ে গেছে সোয়া এগারোটা না লম্বা করবো না আপনাদেরও কষ্ট হচ্ছে দেখতেছে না কয় বাংলাদেশের যুবক বিয়ের আগে বিয়ের আগে ঢাকা থাকে আমেরিকা কানাডা অস্ট্রেলিয়া ফ্রান্সে থাকে মা কেমন আছে বাবা কেমন আছো ডায়াবেটিস কমছে মা ঠিক আছে সব খবর নেই আর ছেলে করে পরের দিন থেকে তার লাইফে তার বউ তার শালি তার শালা তার শ্বশুর শাশুড়ি ছাড়ার সৌকে কিচ্ছু দেখে না এখন মারে টেলিফোন দেয় না মারে আম্মা কয় না মারে বুড়া কই আর শ্বা শুড়ি রে আমাকে আপনি আঙ্গুর খাইবেন আপেল খাইবেন শাশুড়ি রে আঙ্গুর খাইবেন না আপেল খাইবেন পিছনে বউ ছিল বউ খায় আমার আম্মা আঙ্গুর খাইবো মানি আপেল খাইব মানি আমার মতো সব খায় সব যখন খাইতে এক বোতল বিষ খাও আমার মাইরে ফলাস না করে সব খায় শাশুড়ি রে খাওয়া তাহলে শ্বশুর আর শাশুড়ি রে খাওয়া মা বাবার নাম নাই এমন যুবক আছে না নাই এমন যুবক আছে বৌরের যদি কুলে লইয়ে সারাদিন হাঁটতে পারে খুব শান্তি পায় মা বাবার কথাই শুনতে পারে না আছে না নাই নিমক খারাপ চিন্তা করতেছেন মনে মরে হুজুরে দাওয়াত দিছে কেন ভালোই ছিল না আসলে আমার বন্ধুগণ শুনেন আসিয়া বলছেন শোনো তোমাকে একটা কথা বলতেছি আমি তোমাকে একটা জিনিস দেখাবো এখন তোমাকে মানা লাগবে কি আমাদের তো কোনো বাচ্চা টাচ্চা নাই আমার কাছে একটা জিনিস আছে তুমি আগে দেখো এরপরে তোমাকে বলবো কয় আচ্ছা খুলছে বাক্স মৌসালাম তাকে আছেন এই তো আসিয়া এটাই আমার দুশ্মন তোমার মাথা ভাগল হয়েছে এটা বুঝলা কেমন দুশ্মন ওটা কুই পাইস ওর চেয়ারের দিকে তাকাইলে আমার কলিজায় পানি থাকে না হাল্লাফ একবার বলে ছোটো মোছা কলিজায় পানি থাকে না কিয়ারে পাইসি রে আমার শেষ পাগলে জমিয়া তুমি ফেরাউন এই ছেলে কি তোমার দেশের আমার দেশের তো কইদিক আর বাক্স না দেখেন তো এটা কোন দেশের দেখেন তো বাক্স ফেরাউন কোন না তো বাক্স তো মনে হয় দেশের কোন মেস্ত্রি বানাইছে না কবুচ্ছ রি তো ওইটা অন্য কোনো দেশ থেকে বাইসে ভাই থাকছে কি আমাদের দেশের কোন মেস্ত্রি বানায় নাই কোথা ঠিক আছে দেখতেছি এটা তো আমাদের দেশের কোন মেস্ত্রি বানাইতে পারে না অন্য কোন দেশের মেস্ত্রি মনে হয় তাহলে আপনি তো আপনার দেশের বাচ্চাদেরকে জবাই করতেছেন অন্য দেশের বাচ্চা তো আর জবাই করার কথা না আমাদের কোনো ছেলে মেয়ে নাই ওইটারে লালন পালন করি না কেন এমন সময় আল্লাহ বলতে মুসা ফেরাউনের দিকে তাকাই একটু হাসো না আল্লাহ আকবার মুসা আলাইহিস সালাম দিছে হাইসা ফেরাউনকে আসিয়া আমার তুলে দেইটা আমার ছেলে আল্লাহ আকবার আল্লাহ কে মুসা এখন তুই লালন পালন করবি তুই বড় করবি তুই খাওয়াবে এরপরে তোর জুতো দিয়ে বাড়ি দিও ঠিক না বলে আল্লাহ তার নাম কেমনি বুঝায় আল্লাহকে আমার মুসলমান বন্ধুগণ সংক্ষেপ কথা বুঝাবার জন্য শুরু করেছিলাম এক পর্যায়ে ফেরাউন বলল আসিয়ারে ছেলে যে সুন্দর দেখতে চেহারা যে স্মার্ট আর কোন কথা না এটা আমাদের ছেলে ও বড় হবে আমাকে আব্বা বলবে আল্লাহকে আব্বা ডাকাইতেছি দেখ তার আব্বা ডাকবে ও আমাকে আব্বা ডাকবে আমার দেশের মালিক হবে তুমি ঘোষণা করে দাও আজকে পুরা দেশের মানুষকে আমি জবাই করে গরু খাওয়াবো আমার ছেলে কি খুশি তার ছেলে হয়েছে পুরা দেশের মানুষকে দাওয়াত করে সে খাওয়াতে লাগলো মূসা আল্লাহ ইসলাম আস্তে আস্তে বড় হলেন মাঝে মাঝে ফেরাউন কুলে নে কুলে নিয়া তাকে নে কুলে নেয় আদর করে মূসা একটু বড়ো হলেন বসতে পারেন এই পর্যন্ত পৌঁছে গেলেন একদিন আইসা বলছে আসিয়া তুমি দেও না সারাদিন বাচ্চারে কুলে নিয়ে থাকো আমার ছেলেকে আমার কুলে দেও যেই সময় আসিয়া ফেরাউনের কুলে দিছে দিতে দেরি হয়েছে এমন সময় ফেরাউন মুসা আল ইসলামকে চুম্বন দেওয়ার জন্য তার ঠোঁটটা মুসার কাছে আনছে মুসা কোনো কথা নাই আচ্ছা একটা মতো চর তার গালে দিছে এটা কি এত মায়ের দেখতেছি এটাই আমার দুশ্মন রে যে মায়ের দিছে কয় মিয়া আপনার তো পাগল হয়েছে বাচ্চা কিছু বুঝে না আপনার একটা মায়ের দিছে হয়তো ভুলে একটা পড়ে গেছে গে এখন এটা হয়ে গেছে আপনার দুশ্মন কয় না রে আসিয়া বাচ্চা যতই ছোট হোক থাপ্পড় তো আমার কলিজে ধরে গেছে বুঝতেছেন আমার বন্ধুগণ মুসা কেন না ফেরাউন কেন না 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 এটা বোঝা লাগবে কেমনে বুঝবেন লম্বা রেওয়ায়ের এক জায়গায় রাখছে আঙ্গারা আগুনের টুকরা আরেক জায়গায় রাখছে স্বর্ণ অথবা খেজুর খোরমা যে কোনো জিনিস কব আসিয়া এখন দেখব কোনটায় ধরে যদি আগুনে ধরে বুঝবো বুঝে না স্বর্ণ অথবা খোরমায় ধরে বুঝবো সব বুঝবো আজকে কাইটা ফেলাম ও ঠিক আছে কাইটা ফেলায় মৌসাল ইসলামের সামনে যখন সব রাখা হয়েছে এমন সময় মৌসাল ইসলামের হাত চলে যাইতেছিল স্বর্ণের দিকে অথবা খরমার দিকে হজরতে জিবরিলা মিনাইসা টান দিয়ে হাতটা আগুনের মধ্যে লাগাই দিছেন আগুনে যখন হাত লেগে গেছে কান্না শুরু করে মুখের মধ্যে আঙ্গুল দিয়েছেন জিব্বা পড়ে গেছে হজরতে আসিয়া ধাক্কা দিয়ে ফেরাউন্ডে মাটিতে পালায় বলেন তুই একটা গাদা এটা বাচ্চা ছেলের জিন্দেগি নষ্ট করে দিতে চাইলে কিচ্ছু বুঝে না আসিয়া বুঝলাম আগুন বুঝে না স্বর্ণ বুঝে না কিন্তু থাপ্পড়টা তো এখনো মনে আছে সব বুঝলাম কিন্তু থাপ্পড় তো বলতে পারি না আমার তো এখনো মনে হইলো ঘুম আসে না আল্লাহ করবে আমার বন্ধুগণ যাক কথা হচ্ছে সংক্ষেপ বোঝাতে চাইলাম যে আটকেতে চাইলো হেফাজত করলেন কে এইভাবে আমার মুসলমান বন্ধুগণ উম্মে জামিল আমার নবীর সামনে বসে আমার নবীর সামনে দাঁড়ায় জিব্রিল আমিন হযরতে আবু বলে আবু বকর বন্ধ মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ কোথায় তোমাকে দেখি আব্দুল মোহাম্মদকে দেখিনা আবু বকর বলেন আমার সামনে নবীজি বসা নবীজিকে দেখি কিন্তু উম্মে জামিল দেখে না দেখে না যখন বলার দরকার নাই চলতে থাকো আবার বন্ধগণ উম্মে জামিল বলে শুনরে আবু বকর হাতির মধ্যে দইটা পাথর নিয়ে এসেছিলাম মারবার জন্যে পিটাবার জন্য কিন্তু মুহাম্মদ পাইলাম না তোমার বন্ধুকে জানাইয়া দিও যেখানে পাইব ওখানে সাইজ করব নবীজি सुनतेছেন নি শুনতেছে কথা কর কেন শুনতেছে উম্মে জামিল আমার গালি দিয়া যখন চলে যায় আবু বকর চক্কর পানি ছেড়ে বিশ্বরবেকে জড়াইয়া বলছেন ইয়া রাসূলুল্লাহ আমি আপনাকে দেখি আপনার কোরআন তেলাওয়াত শুনি উম্মে জামিল আপনাকে দেখল না আপনার তেলাওয়াত শুনল না ব্যাপার কি আমান নবীজি বললেন আবু বকর রে আল্লাহ বলেছেন কোন দুশন যখন আঘাত করতে আসবে ওই সময় কোরআন থেকে করতে থাকবা আমি আল্লাহ আকাশ একটা গোপন তিলাবাতোপন কাফের ফেরার বিশ্ব নবীর মধ্যখানে আমি আল্লাহ পার্টিশন সৃষ্টি করে দেই কনসোহান আল্লাহ এই জন্য পাটিশন সৃষ্টি হয়েছে ওম্মে জামিল আমাকে দেখতে পারে নাই আমার বন্ধু কেন আলোচনা লম্বা রাত্র সাড়ে এগারোটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ না থাকুক আলোচনা অনেক লম্বা এখন আবুল হাব এবং উম্মে জামিল মিল্লা রসুলকে মারার জন্য যাচ্ছে একসাথে আর উম্মে জামিল বাসায় গিয়া তার দুইটা ছেলে উতবা এবং ওতাইবাকে বলছে শুনো তোমরা এখন যাও এখন যাও মোহাম্মদের সামনে গিয়া মোহাম্মদের সামনে দাঁড়াইয়া বলো তাকে পিটাও আর তার দুইটা মেয়েকে তালাক দেবো নজবিল্লা বললেন এখন তারা যাচ্ছে না মারার জন্য পিটাবার জন্য দুইটা মেয়েকে তালাক দেওয়ার জন্য কথা এখানে রেখে দিলাম আর আলোচনা অনেক লম্বা ওই জায়গায় গেলে আসবে আল্লাহ কেমনে ধ্বংস করলেন সুতরাং আর লম্বা করতে চাই না আমার জন্য দোয়া চাই আপনাদের জন্য দোয়া থাকলো